কেবলটা কাটিং হইতেছে 300 RM এর 48 ফিট লম্বায়। এটা টান দেন ওদিকে, ফিতা এই কেবল টান দেন মিজান ভাই। হ্যাঁ,
রাউন্ডটা সাথে
রাউন্ড সারেন, রাউন্ড সারেন। ও রাউন্ড, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, টেনেন না,
রাউন্ডটা সাথে
টেনেন না। আমার ভাই এটা টান দেন,
নিচে ঢুকে যাব। এটা ব্যাগ
লয়ে দিছে দৌড়। দেখেন মিলায়েন, ওদিকে তো মিলায়েন, সমান হয়েছে নি?
মিজান ভাই সাবাদা ধরেন।
এই দেখেন সমান হয়েছে নি, দেখেন। হ্যাঁ, আগে সমান করেন। আরে ওই বাড়ি লাগতো না, টাইনেন না, বড় হয়েছে। না না, এই যে ঘুষ করে দিয়েছি তো, না না, 1 ইঞ্চি থাকবো কে, সমান করেন,
আরে ব্যাগে দেন, একটু ব্যাগে দেন, আরে ব্যাগে দেন। হ্যাঁ, 1 ইঞ্চি
1 ইঞ্চির মতো, 1 ইঞ্চি।
বেরিয়ে গেছে গা।
আরে আপনি টান দেন একটু, 1 ইঞ্চি।
আরে জ্বালা তো বেশি।
দাঁড়ান দেখি আমরা দেখলি, দেখি, কারণ মিলাইন না, এমনি মিলাইন না,
না না, এমনি মিলা নাকি? হালকা টান দেন, হালকা টান দেন, হালকা টান দেন, দেন আপনি ছাড়া দেন, হালকা টান দেন,
হালকা হালকা। হ্যাঁ এত দেয় নাকি, হালকা বোঝেন না, এমনি বাড়ি দেওয়ান লাগে।
হালকা হালকা ধাক্কা দেন, ধাক্কা দেন। ওই যে আর কিছু লাগতো না।
দেখি দেখি, কারণ মিলেন। এই এটা 1 ইঞ্চি ছোটো নেবেন, এটা না না দুইটা না, 1 ইঞ্চি বড় নেবেন ভাই, 1 ইঞ্চি বড় নেবেন, 1 ইঞ্চি বড় নেবেন, তাহলে হইব। পরে মারেন ট্যাপ, 1 ইঞ্চি বড় লোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবো চলবো চলবো। হ্যাঁ, এই ইয়েলো সেকেন্ড লুপ কাটা শেষ। মিজান ভাই দেন তো সবুজ বা নীল কি ট্যাপ আছে, একটা ট্যাপ লেহেন। আমার ভাই এটা 2 ট্যাপ মারেন,
এটা মারেন,
2 ট্যাপ।
কেবল কেন কাটবেন
দিল্লি চালাইলাই আমার ওই কাজগুলো আগে দরকার, ওই কাজটা আগে দরকার ভাই।
না, হেরে জন্য বলছি, কেবল না কাটলে লয়ে যাই। চলো
আমরা দুইটা মারছেন? হ্যাঁ হ্যাঁ, ট্যাপ ছিঁড়ে দেন এই জায়গায়। এই তার এমনি টাইনেন না, জোর জোর করে তার ছুড়ে মুড়ে দিয়েন।
লিমিটটা ব্যাগ
পাইছেন? আরে দূর, কি কয় কালো আছে। চার কালারের ট্যাপ দেন না, কি কালো আছে? আনছি চার কালারের, কালো তো আছে, এটা আমিও জানি। হ্যাঁ
কি ব্লু কালার? ব্লু কালার আছে?
হ্যাঁ আছে, এই যে পিআইপি ট্যাপ আনছি, কেবল লাক্স আনছি, টাই আনছি, পিভিসি ট্যাপ আনছি।
কেবি
হ্যাঁ এই কালো ট্যাপ, কালো ট্যাপ রাখেন বাইরে। এইগুলো এই যে ফিটিংস কন্ট্রোলের
রয়্যাল বোর্ড কোন আনবো?
রয়্যাল বোল্ট ওই যে হেই হ্যাঁ কালকে যেগুলো আনছি এগুলোই।
সোডা আনবো।
চিকুন চালাবেন আগে, তাহলে বোর্ডটা বলি করবেন।
কি আছে বোর্ডের চাপা দেবো,
আমার ভাই জানতে হয় মুরা
ব্যায়াম নেতে টাইট আছে,
একটু বোর্ডটা এদিকে নেন হালকা,
মার্কিং করা হয়েছে না?
সব মার্কেট করেছে।
হ্যাঁ হালকা। ও ও পার লাগবো না, আর দরকার নেই, এবার চলবো। ড্রিলটা সোজা চালাইন তাহলে হ্যাঁ
মেশিনটা এমনি ধরুন।
কথা বলছেন?
এই হ্যাঁ ড্রিল চালানো হইতেছে। এটা ফাউন্ডেশনটা করে দেবো। ফাউন্ডেশনটা যে এই জায়গায় বোল্টের ছিদ্র করছে মিলে নাই, এটা বাহিরে এই যে আলগা কান দিয়া করে দিন এরকম। সামনে দেবো দুইটা, পিছনে দেবো দুইটা। বেশি হলে বলতে ভিতরে ঢুকে যাবো, বুঝছেন?
দেখি ও গেলে লেগা এই দেন ডাকা স্যার একটা
হ্যাঁ মলাটি ফেলাই দেন বাইরে। এই যে চারটা, এই জায়গায় আছে দুইটা, এই জায়গায় একটা, ওই যে পিছনে আরেকটা।
নাটক চালালে মানে বিদ্যুৎ কোনো।
গিয়ারিং ফাংশনটা খুব সুন্দরই করছে।
হ্যাঁ, এই মাথাটা, এই মাথাটা চালাও।
দুই সাইডে চাপ দিয়া সরাই দেন তাহলে ব্যাস ব্যাস। ফাউন্ডেশনের জন্য ড্রিল চালানো হইতেছে,
মারেন, আবার চালাও, মারেন।
বুঝছেন এটা কাহিনী। যদি বেশি বড় হয় পট করে বল্টু ভিতরে ঢুকে দেবো। না না, আমি ওইটার কথা কই নাই, লম্বা লম্বা বড় হইলে কিন্তু পরে বল্টু বিশ্রে পাবেন না, বুঝলেন?
না না, এটা সামনে দেন।
সামনে দেন, আমার সামনে দেন। হ্যাঁ বাস, এসে পড়ে যাবো, এত না সুযোগ পাইয়া কত দিতেছে দেখা যায়।
লাইট মনে দেখা দিব।
হ্যাঁ এই যে মারছি। হ্যাঁ পানি আর দেয় নাই মনে হয়, যে ঢালাই করছে ওই গাঁথনি দিয়া পানি দেয় নাই, কি অবস্থা।
গাঁথনি করার পর আর আহিনি সামনে। 12 চালাইছে না?
হ্যাঁ এটা নিচে, তাকে চালাইলে অসুবিধা নেই। হুম
চালান।
এখন ওটা উপরে ঢিল গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার কয় ড্রিলের কাম শেষ করেন, পরে বল্টু মেরা খেলে ওয়েল্ডিং করবো আমি। করে এলাম,
আছে কত?
বুঝতে পারি না
নাস্তার কথা কি সকালের ওটা তো না,
ওটা তো কইতে আর মনে নেই, বাইরে খাইলে খাইব না, সমস্যা নেই, ওইটা বিষয় না।
এই মাথাতে একটু নিচে নামবো, মাথা নিচে নামবো।
টুল লাগবো কে? এমনি খারাপ করে এলাম, আবার টুল লাগবো কে? কি কয় না কয়, আর আবার টুল টানা লাগতো না, ধরেন কিচ্ছু তো এটা টুলটা কি করবেন? আগে যাতে দেন না। কেবল ট্রের সাথে টানা দিব একটা, কেবল ট্রের সাথে একটা টানা দিব ওয়াল থেকে, একটু দুলতে চায় তখন আর দুলবো না।
ডাইন হাতের ওই মার্কাটার 1 ইঞ্চি নিচে দিয়েন, নিচে দিয়ে 1 ইঞ্চি।
কি কে?
হ্যাঁ, এটা কি
আরে না, আপনি ওই করেন, মারেন।
হয়ে রয়েছে?
আরে অ্যাঙ্গেল ইয়ে হোল অনুযায়ী হয়েছে।
হ্যাঁ দেন, মারেন মারেন মারেন।
একটু নিচে নিচে করেন।
এই ড্রিল কি হ্যামারিং না? ড্রিল ড্রিল মেশিন কি হ্যামারে দেওয়া না নাকি কি দেওয়া?
হ্যাঁ,
হ্যামারে দিয়ে দেওয়া।
এটা কাঁচা না, ভিতরে পুরো কাঁচা।
হ্যাঁ হ্যাঁ,
রয়্যাল বল কই?
রয়্যাল বল তো আসে নাই,
গরমটা আসবে দিবে।
ড্রিলের লাইন খুলে এখন।
এখন কেবল করে না।
এখন কেবল খুলতে পারেন। ডিলবিটটা খুললা তো আমার ভাই, ডিলবিটটা খুললা আপনি আমার কালকে এই পলিথিনটা, এই যে এই ব্যাগটা থুন নাই, এই যে এই ব্যাগটা, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আমার এটার মধ্যে থাকে, বুঝছেন? আপনি এটা আস্তে আস্তে সাজান, এটা সাজান।
বললাম।
হ্যাঁ বলে আর দরকার কি, বুঝছেন, বুঝছে বুঝে ফেলেন। এই জুটটা এটা পোষণে লেগে রাখছি, বুঝছেন না? তার যে চিপাত না পরে, আগে আগে তারটা বাস করে থুন, পরে এটা থুন। ওই আমার এই পোটলার আগে তো থুইতে হইবো ভাই। হ্যাঁ, এদিক দিয়ে আবার শুরু হয়ে গেছে কেবল খোলা, কেবল খোলার কাজ শুরু করে দিছি। হচ্ছে polycables 1 into 300 RM XLP, 160 metre length.
ধরেন, হ্যাঁ ট্যাপ টান দেন, ফিতা পরে এই ট্যাপ ঠিক করেন, ট্যাপে মুড়া ফালান, হ্যাঁ ফালান, 47 48 টিপ দেন, এলেন ট্যাপ মারেন, বাস হয়েছে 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 হয়েছে, আর লাগবো না।
কেটে না, এরপরে ভিতরে মারে।
হ্যাঁ ট্যাপ, এখানে একটা ট্যাপ মারেন, এটা কালার কোড, বাস হয়েছে। ওই মাথায় যাইয়া
এটা কোন একটা মারে।
এতটুক দূরে একটা মারেন গা। এই ড্রাম থেকে কেবল খোলায়া এখন এই যে কাটিং হইতেছে। ট্যাপটা পেছান, ট্যাপ ফিতাটা মাপবেন, এই ট্যাপের দিকে সরান,
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ট্যাপ আঙ্গুল দিয়ে টিপটা পেছান লাগে, এমনে না, দুই এমনে না, এমনে না, দুই আঙ্গুল দেন, এই দুই আঙ্গুল, হ্যাঁ সবসময়, হ্যাঁ টিপটা দেবেন, তাহলে আর কোনো খরচ ঢুকবো না, বুঝছেন? আরেকটা লেন্থ হলে হয়ে যায়, আরেক পিস লাগে, ডাবল লিড করে তো। তারপরে ক্যাপাসিটি অনুসারে কমে দিতেছি, কারণ এত লোড নাই।
আরেকটা, আরেকটা। মিজান ভাই ট্যাপ, ট্যাপ কই? ওটার মাথায় দুই ট্যাপ মারেন, দুই ট্যাপ। কালার কোড ট্যাপ মারাইতেছে। আরে এত দূরে মারে না, এত দূরে মারে, এক লগে মারে। একটা মারতেছে 1 ইঞ্চি দূরে, 6 ইঞ্চি দূরে, এক লগে ট্যাপ মারে। বাস হয়েছে, শোন, 6 ইঞ্চি দূরে মারে না, 1-2 ইঞ্চি দূরে মারে। আর এই করবে কে? টান নিব কে? আপনি ধরেন না এটা, এদিক নেন, আপনি টান দেন এটা। হোপ,
হালকা হালকা
হালকা একটু টান দেন, হালকা। হ্যাঁ
মিলন মিলন এবার
না না, আপনি ধরেন না, মিলাইলে হইতো না। মিলাইলে আমি হাফ ইঞ্চি বানাবো করতে, এটা
এই যে বাপ ওরা বেশি বাপ। হ্যাঁ
মিলুক, আমি দেখবো নে। খারাপ, হ্যাঁ ওইটা 1 ইঞ্চি বড় কাটবো।
এক কেজি
হ্যাঁ, আবার 2 ইঞ্চি বড় লমু, 2 ইঞ্চি, 2
না
1.5 ইঞ্চি আছে,
ইঞ্চি, 1 ইঞ্চি। হ্যাঁ, 1.5 ইঞ্চি আছে। এলন কাটেন, এটা তো যা আছে 1.25 ইঞ্চি বড় কাটেন। হ্যাঁ চল বলন, কাটেন, খুব দেন।
মারেন, কালার কোড মারেন, কালার কোড মার্কিং হচ্ছে। ব্যাস আপাতত শেষ।
এটা খুলে নিলে।
এই ফিতা র্যাপটা না না, এই এত তার খুললে রাখুন যাবো না, তার উড়ায় তার খুলতে হবো। ফিতা র্যাপটা বইরা থন, ভিতরে নিয়ে থন। হলুদ ট্যাপ সরান, ওই সরান, প্লাস প্লাস লিয়ে যান। তো আপাতত এই কাজ করার হয়, ভিতরে চাপায় থন। এই কাজ করার মতো আপাতত কোনো ভাও নাই, মাল নাই এখন। একটু একবারে ফাউন্ডেশন টাউন্ডেশন দিয়া তারপরেই আমরা কাজটা ধরতে যাচ্ছি আর কি, এর আগে ধরতে চাইতেছি না। তো আমার এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, হ্যাঁ, যাতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।